সূর্যকে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলার কারণ তিনটি বাক্যে লেখো। সূর্যের আলোর তিনটি ব্যবহার লেখো। তাহলে আমরা জানি কি নবায়নযোগ্য সম্পদ কাকে বলে। তো নবায়নযোগ্য সম্পদ, সূর্য যে একটা নবায়নযোগ্য সম্পদ, সেটার কারণ কি, তিনটা বাক্য লিখতে হবে। তো সূর্যের আলো ও তাপ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, প্রকৃতি থেকে পুনরায় পাওয়া যায় এবং ব্যবহার করা যায়। এই কারণে সূর্যকে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয়। এখন সূর্যের তিনটি ব্যবহার হলো, সূর্য উৎপাদনে সূর্যের আলো ব্যবহার করা হয়, শস্য উৎপাদনে সূর্যের আলো ব্যবহার করা হয়, উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো ব্যবহৃত হয়, বিদ্যুৎ উৎপাদনে সূর্যের আলো ব্যবহার করা হয়। তাহলে তিনটা ব্যবহার, সূর্যের আলোর তিনটা ব্যবহার বললাম যে শস্য উৎপাদনে, উদ্ভিদের খাদ্য তৈরিতে এবং বিদ্যুৎ উৎপাদনে সূর্যের আলো ব্যবহার করা হয়। আর সূর্যকে কেন নবায়নযোগ্য সম্পদ ব্যবহার বলা হয়েছে? কারণ সূর্যের তাপ ও আলো ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, এটাকে বারবার পাওয়া যায়, বারবার ব্যবহার করা যায়। তো এই ছিল সূর্যকে কেন নবায়নযোগ্য সম্পদ বলা হয়েছে এবং এর তিনটি ব্যবহার। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।